ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আরে দেখ, আমরা অলরেডি কোথায় চলে এসেছি। আমরা কলেজ প্রোগ্রাম নিয়ে ব্যস্ত আছি, মানে এই নয় যে আমরা আমাদের সম্পর্কে কিছু বলবো না, কি তাই তো? আর আমার হাতে এটাও ছিল, আমি সেটাও বুঝতে পারিনি।
আমরা এতটাই আর কি ব্যস্ত হয়ে গেছি প্রোগ্রাম নিয়ে,
হ্যাঁ, আমরা এতটাই ব্যস্ত। সো আমরা হলাম কাজল নদীর জলের মেন হিরোইন, মানে যে কঙ্কাবতী, কঙ্কাবতীর সবাই খুব কাছের বন্ধু, কি তাই তো?
একদম।
আর আমরা এখন ব্যস্ত আছি নিজেদের লাইফে ওইভাবেই ব্যস্ত থাকি মাঝে মাঝে কলেজ প্রোগ্রামে, কি তাই তো? আর
অনেক রকম প্রোগ্রামে তো অনেক রকম ডিস্টার্ব আসেই আমাদের, একদম সেরকমই একটা ঘটনা আজকে এখানে হয়েছে আমাদের।
একদমই হ্যাঁ, আর সেই রকমই এখন হ্যাঁ রিল লাইফেও ব্যস্ত আছি। আমাদের একটা কলেজের প্রোগ্রাম চলছে, ডান্স ড্রামা নিয়ে আমরা সবাই ব্যস্ত আছি। অলরেডি দেখছেন আমাদের একজন অরুণেশ্বর হয়ে সেজে বসে আছে, কি তাই তো? আমি আমার কলেজে এরকম এক্সপিরিয়েন্স, হ্যাঁ খুব ছোট ছোট এক্সপিরিয়েন্স আছে, কারণ শুটিং করতে হয়, কলেজ মেনটেন করতে হতো, সবই একসাথেই। এখন আমার মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তার আগে যখন গ্র্যাজুয়েশন চলছিল ছোট ছোট কিছু মেমোরিজ আছে যেগুলো খুব ভালো লাগতো। তোদের কিছু মেমোরিজ আছে?
হ্যাঁ একদম একদম, আমরা অনেক ফাংশন করেছি এরকম।
আমার তো কলেজ অনগোয়িং।
কি আগে তোদেরগুলো শেয়ার কর, তারপরে আমি বলবো, কারণ আমার কিছু কিছু বাজে এক্সপিরিয়েন্স আছে, তোদের শেয়ার কর।
ও তো কলেজ চলছে, না না বাজে কিছু নেই আমাদের, এরকম ভালোই আছে। আমরা প্রচুর ব্যস্ত থাকতাম, এক মানে এই ফাংশন নিয়ে ইনভলভ থাকতাম, খুব ভালোভাবে কাজগুলো করতাম, খুব ইন্টারেস্ট পেতাম করতে। সেটাই আমার মনে পড়ছে শুটিংয়ে করতে এসে যে আমরা কি করেছি আগে, এখন আবার সেটা করতে খুব Enjoy করছি ব্যাপারটা। আমরা এই সিনটা এই সিনটা আমরা খুব এই সিনটা আবার খুব Enjoy করছি এরকম, তো খুব ভালো লাগছে কাজটা করতে।
এবার তুমি বলো।
আমার তো কলেজে অনগোয়িং চলছে এখন, আমার ফ্রেশার্স কলেজ অলরেডি হয়ে গেছে পরশুদিন, সেটা আমি এখানে এসে Enjoy করেছি যে শুটিং করতে এসে যে কলেজের একটা অনুষ্ঠান এখানে হচ্ছে, তো এখানেই আমি সেই মজাটা করেছি।
আর আমার এক্সপিরিয়েন্সটা একটু আরেকটু পরে বলবো, বল।
আচ্ছা, আমি মুরলীধর গার্লস কলেজে পড়তাম। ওখানে খুবই ভালো কালচারাল ফাংশনস হতো, আর ডান্স ডান্স ড্রামা, মানে পুরো বিষয়টা যেটা আমার লাইফে আমি মানে হয়েছিল লাইফে, কলেজ লাইফে, সেই জিনিসটাই এখানে দেখতে পাচ্ছি হচ্ছে। তো সেটা একটা দারুণ এক্সাইটিং ব্যাপার লাগছে আমার কাছে।
এইবার তোমার পালা, মন খুলে বলো।
মানে অ্যাকচুয়ালি কলেজে ঢোকার পরে আমি এক্সপেক্ট করি সেখান থেকে কোরিওগ্রাফার হয়ে যাও, তো প্রোগ্রাম তো চলছেই। ইনফ্যাক্ট এরকম হয়েছে আমার অ্যাটেন্ডেন্স ছিল না, আমার শুধু অ্যাটেন্ডেন্স কবে যখন প্রোগ্রাম হয়। স্যার এক্সামের সময় এসে আমাকে বলছে কি রে কবে প্রোগ্রাম, আর বাকিরা খুব ডিস্টার্ব ফিল হচ্ছে। মানে সত্যিই খুব আনন্দ করেছি। আর আমি আশুতোষ স্টুডেন্ট ছিলাম, সেখানে প্রোগ্রাম তো লেগেই রয়েছে, ইনফ্যাক্ট এখনো লেগে রয়েছে, সেটাই একটা মনে পড়ছে।
আমি সাউথ সিটি কলেজে পড়তাম, আর আমার তো একদম মর্নিং শিফট ছিল। আবার খুব দুঃখের সাথে আমি বলছি, না আমাদের ফ্রেশার্স হয়েছে, না আমাদের ফেয়ারওয়েল হয়েছে, কোনো প্রোগ্রামই হয়নি।
বা সবাই সবার গল্প বললো। হ্যাঁ, এবারে আমাকে যে কলেজের প্রোগ্রামে কেউ বলবে, আমাকে তো কেউ চিনতই না, তার কারণ আমি কলেজেই যেতাম না ম্যাক্সিমাম টাইম। হ্যাঁ, তো সবাই জানতো জানতো এই শুটিং টুটিং সব থাকে, তো ব্যস্ত। আমাকে শুধু কখন দেখতে পাওয়া যেত, কলেজের প্রোগ্রামে যেতাম, তাও লেট করে যেতাম, লেট করে যেতাম একটু গিয়ে হ্যাঁ বলতাম স্যার কিছু করতে হবে, এই বল না কিছু করতে হবে, হ্যাঁ একটুখানি দায়িত্ব টায়িত্ব যদি নিয়ে নিতাম তাহলে সবাই বলতো বাহ মেয়েটা তো খুব কাজ করছে, বেশ ভালো। হ্যাঁ, এইটা হলো একটা প্রোগ্রামের বিষয়। আর আমার মুখ দেখা যেত পরীক্ষার সময়, পুরো পরীক্ষাটার সময় আমার আমাকে প্রত্যেক দিন দেখা যাবে পরীক্ষা শেষ আমিও শেষ, এই এই এক্সপিরিয়েন্সই হতো। আর বলতে গেলে এই প্রোগ্রাম এত কিছুর এত কিছু অ্যাটেন্ড করতে পারতাম না, কিন্তু হ্যাঁ স্কুল লাইফে অ্যাটেন্ড করেছি। স্কুল লাইফে খুব মজা করে, আর সেই ভাইবসটাই এখানে এসে পাচ্ছি।
এখানে আমরা পাচ্ছি, হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের সবার মধ্যে এত সুন্দর বন্ডিং হয়ে গেছে, আমরা সবাই এত মজা করে, হ্যাঁ আমরা নিজেরাই গান গেয়ে গেয়ে কাজ করি, আমরা নিজেরাই এত ভালো বন্ডিং হয়ে গেছে।
সারাদিন আমরা এখানে মজা করে থাকছি, কাজ করছি,
আর আমাদের কঙ্কাবতী মানে অরুণিমার সাথেও এত সুন্দর বন্ডিং, ও আমাদের সাথে এত মিলেমিশে কাজ করছে, আমাদের কাজ করতে আরো খুব ভালো লাগছে। সবাইকে এটাই বলবো, প্লিজ সবাই টুয়েলভ আগস্ট থেকে ঠিক দুপুর দুটোর সময় Zee Bangla য় Kajol Nodir Jole দেখতে কেউ ভুলবেন না। আর হ্যাঁ, আর কেমন লাগছে আমাদের ডান্স ড্রামার প্রোগ্রাম, কেমন
অবশ্যই।
কেমন লাগছে আমাদের বন্ধুত্ব, কেমন লাগছে আমাদের বন্ডিংটা?
লাগছে আপনাদের সব? হ্যাঁ, আমাদের এই এত, হ্যাঁ এই যে দুষ্টু মিষ্টি মিষ্টি একটা বন্ধুত্বে বন্ধুত্বের সম্পর্ক আছে, এমনকি শুধু সেটাও না, আহ মৈনাকদার
এখন রিভিল করো না।
ওকে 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 এটা বলবো না।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে। তাতা থই থই তাতা থই থই।
আচ্ছা, তোদেরকে একটা আমি প্রশ্ন করি, সেটা হলো মানে আমার খুব জানতে ইচ্ছা করছে, আমি এরকম ভাবে সুযোগ পাইনি, মানে কলেজ লাইফে যেরকম যারা সুযোগ পায় আর কি, এই যে ধর একটা সিনিয়র দাদাদের প্রতি, ও হ্যাঁ ও ও আগেই ও আগেই ও এরকম করছে, মানে এই যে একটা সিনিয়র দাদাদের প্রতি একটা থাকে, হ্যাঁ ক্রাশ কি ভালো দেখতে বাবা, এরকম একটা ব্যাপার থাকে।
ক্রাশ
কেন মৈনাক তো এখানে
হ্যাঁ
মানে এখানে আমার সিনিয়র কথা বলছে ও,
এখানেই রয়েছে। হ্যাঁ
আমরা সবাই ওর ফ্যান।
মানে ও ও রিয়েল লাইফ থেকে বেরোতে পারেনি, এখন রিয়েল লাইফেই আছে।
হ্যাঁ, ও ও রিয়েল লাইফ থেকে বেরোতে পারেনি। না, আমি রিয়েল লাইফের কথা জিজ্ঞাসা করছি সবাইকে।
এটার একটা কারণ আছে, কারণ আমার গার্লস কলেজ ছিল, আমি কাউকে দেখতেই পারিনি।
সেম আমারও গার্লস কলেজ ছিল, আমি ওটা
না না, আমি না, আমার গার্লস স্কুল ছিল, কিন্তু আমি কলেজে সেই মজাটা করব বলে এসেছিলাম, কিন্তু পারিনি।
কিন্তু হয়নি,
সেম আমারও তাই, আমার বয়েজ স্কুল ছিল, কলেজে মজাটা করতে এসেছিলাম, কিন্তু নাচ তো যেতামই না, আমি অ্যাবসেন্ট।
হ্যাঁ, কিন্তু আমার মনে হচ্ছে আমরা, আমার যে আফসোসটা ছিল মন থেকে, সেই আফসোসটা ছিল, তো এখানে এসে আমরা সেই আফসোসটা একটু পূরণ করতে পারছি।
অনেকে অনেকে হ্যাঁ
আমাদের বন্ধু কঙ্কাবতীর সাথে সেই লেগ পুলিংটা আমরা করতে পারছি, কি তাই তো?
একদম একদম
আমি আমি পাচ্ছি, আমি খুব স্যাটিসফাইড সেটা করে, মানে এইটুকু স্যাটিসফ্যাকশন এসছে যে হ্যাঁ কাউকে নিয়ে, কলেজের সিনিয়র দাদাকে নিয়ে আমার বন্ধুকে লেগ পুলিং করবো,
একটা লেগ পুলিংটা হচ্ছে
একটা সিনিয়র
কি তাই তো? হ্যাঁ, তো এইটা হ্যাঁ, তুমি তো বলছোই না, ও বলবেই না, বলবেই না।
কি কি চলছে
আমি তো গার্লস কলেজে ছিলাম, আমি তো করি
শুধু কলেজের কথা, শুধু কলেজ
সেগুলো বোধহয় পাইনি সেখানে।
আর
কেন, কলেজের বাইরেও তো হতেই পারে, কলেজের বাইরে থেকে বের হয়।
হ্যাঁ, মানে ওই কেউ বাইক নিয়ে দাঁড়িয়ে থাকা, ওই একটা থাকে।
ক্লাস বাঙ্ক করে বাইক নিয়ে
ক্লাস বাঙ্ক করে
হ্যাঁ, ক্লাস বাঙ্ক।
দাঁড়িয়ে আছে, ওকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি স্কুলে একবার ক্লাস বাঙ্ক করেছিলাম, কিন্তু কলেজে কলেজে
আমি স্কুলে আজ অব্দি ক্লাস বাঙ্ক করতে পারলাম না, এটা আমার খুব আফসোস।
কলেজে অনেক করেছি, অনেক বাঙ্ক।
না, আমি বাঙ্কটা সেভাবে করিনি, কিন্তু স্কুলে একবার ওই শার্টে লেখা হয় না, লাস্ট ডেতে শার্টে লিখেছিল এমন লেখা লিখে, আমি তো কালচারাল সেক ছিলাম, এবার সেই সময় ক্লাস টিচার আমাদের স্কুল থেকে বাইরে বার করে দিয়েছিল, মানে ওটা বাঙ্ক হয়নি, মানে হাফ স্কুলে বাইরে বার করে দিয়েছিল, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, কলেজে করেছি।
ওই লেখা জামা নিয়ে সারা, আমাদের খিদিরপুর ছিল সেন্ট থমাস, সারা খিদিরপুর ঘুরে বেড়াচ্ছে, মানে সবাই দেখছে মা স্কুল থেকে কোথায় বেড়াচ্ছে।
না, আমার কলেজ বাঙ্ক করা হয়নি। আর কলেজ বাঙ্ক মানে কি করার ইচ্ছে ছিল না সেটা না, করা হয়নি। স্কুল বাঙ্ক করেছি, হ্যাঁ, সুযোগ হয়নি। আর হ্যাঁ, আমার কলেজের নামই এতক্ষণ বলিনি। আমার কলেজের নাম হলো ঠাকুরপুকুর বিবেকানন্দ কলেজ। তো আমার কলেজে মানে সবাই সবাই স্যার ম্যাম সবাই খুব হেল্পফুল বলেই আমি পুরো পড়াশোনাটা কন্টিনিউ করতে পেরেছি, কিন্তু আমি মজা করতে পারিনি।
সেই মজাটা এখন করছে সিনে,
সেই মজাটা,
এখন করছে সিনে মজা
সেই মজাটা এখন করছে সিনে।
হ্যাঁ, সেই মজাটা এখন সিনে করছি। ওই যে মন থেকে কিছু চাইলে পাওয়া যায়, পাচ্ছি।
পাওয়াই যায়
এবারে আপনারাও যদি মন থেকে চান যে আমরা এভাবেই কলেজের এই যে বিভিন্ন এক্সপিরিয়েন্স সবার সাথে শেয়ার করছি বা এগুলো ফিরে পাচ্ছি, এগুলো যদি আপনারা দেখতে চান, তার জন্য তো অবশ্যই চোখ রাখতে হবে Zee Bangla র পর্দায় টুয়েলভ আগস্ট থেকে Kajol Nodir Jole, ঠিক দুপুর দুটো।
সেগুলো, পুরোনো জিনিসগুলো ফিরে পেতে, তার জন্য দুটো।